তেল মশলা তো প্রচুর খাই, তাই আজকে ভাবলাম একটু না হয় তেল ছাড়াই চিকেন বানাই। হ্যাঁ, আজকের রান্নাতে আমি এক ফোঁটা তেল দেবো না, পুরোপুরি তেল ছাড়া আজকে আমার চিকেনের রেসিপি। প্রথমে চিকেনটাকে ধুয়ে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দই নুন অ্যাড করে ম্যারিনেট করে রাখতে হবে।
ও মা, একটু মেখে দেবা?
হয়ে গেল তো বুদ্ধি শেষ। চিকেন এগুলো অ্যাড তো করলাম, কিন্তু হাত দিয়ে যে মাখার ব্যাপারটা সেটা আমার দ্বারাই আজও হয় না। মানে ওটাতে হাত দিয়ে মাখলেই আমি আর চিকেনটা খেতে পারবো না। তো সেই জন্য মায়ের হেল্প ছাড়া আর কোনো উপায় নেই। মাকে ডাকলাম, মা সুন্দর করে মেখে জাস্ট ম্যারিনেট করে ঢেকে রেখে দিল। এইবার আসি মেন রান্নায়। কড়াইটা গরম করে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নার প্রথম পার্টটা কিন্তু স্কিপ করে গেছি, এক ফোঁটা তেল দিইনি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে পেঁয়াজটাকে নাড়তে থাকলাম। দেখো এরকম একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তখন আমি এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেশনে আমি মোটামুটি আধ ঘন্টা মতো রেখেছিলাম। তো চিকেনটা দেওয়ার পর বাড়িতে যে মশলাটা ছিল সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে হবে, মোটামুটি ওই পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা তুলে ভালো করে চিকেনটা কষাতে হবে। যেহেতু তেল নেই সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে, নাহলে তলায় একটু লেগে যেতে পারে। এবার দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো আর একটু সামান্য চিনি। আমি যেহেতু মশলা কষার সময় একটু চিনি অ্যাড করি, তো এখানে তো আর সেভাবে আলাদা করে মশলা কষিনি, তাই এখনই আমি চিনিটা অ্যাড করলাম। আর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও চিকেনটার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। দেখেছো ওপর দিয়ে কেমন তেল ভাসছে, তেল ছাড়া চিকেনের তেল দেখো। <laughs> তো এবার একটু নুনটা চেক করে নিলাম, নুন একটু প্রয়োজন হবে সেই জন্য নুনটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপরে গরম মশলা গুঁড়ো, চিনি অ্যাড করে একটু হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিয়ে অল ওভার চেক করে নিলাম সব ঠিক আছে কিনা। দেন গ্যাসটা অফ করে দিলাম অ্যান্ড রেডি my chicken আলুর ঝোল উইদাউট অয়েল। এবার তোমরা দেখে বলো তো এটাতে এক ফোঁটাও তেল নেই, সেটা কি দেখে বোঝা যাচ্ছে? আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। টাটা।